মাইক নিয়া একটা কাঠের একটা বস্তা লইয়া, ঠিক আছে, আর একটা বাক্স লইয়া পরে দানে গাড়ি দে মাতা পিতা ওরা সুখে রাখবে কবরে, ওরে নূরের টুপি পরাইয়া উঠাবে কাল হাসরে।
করাইয়া করা ব্যবসা, করা ব্যবসা।
কয় না? এই আমার আল্লাহ, আমার আল্লাহ কি ভিখারি? আমার আল্লাহ কি গরিব?
না না
হ্যাঁ, আমার আল্লাহ কি মানুষের কাছে হাত পাতে? আমার আল্লাহ কাছে কইছে আমাকে আমার দান কর, আমি যা দিছিলাম হেডি আমার ফেরত দে, এটি কইছে?
না না
আছে কোনো দলিলে দেখাইতে পারবেন?
না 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 চান না,
হ্যাঁ, তাহলে আপনারা এই মশলা পাইছেন কই?
বানেন না, বানেন না।
মালিকের কাছে চাইয়া কামাই রোজগার কইরা হক হালালি কামাই করে এই রক্তকে পানি করে ওই টাকা দিয়ে আপনি যদি একটা আল্লাহর নামে একটা মানুষের দশজন মানুষ খাওয়াই দেন, তাহলে ওই খাবারটা কি আমার আল্লাহ খায় না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আপনি পরিশ্রম, আপনাকে বানিয়েছে হাত পাও চক্ষু কর্ণ ত্বক জিভ পূর্ণ, আপনি পুরো একটা এই দশ ইন্দ্র দিয়ে একটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছে। এই আঠারো মোকাম, এই আঠারোটা মোকাম একটা মারিফতের ফকির যারা এই আত্মদেহ ত্যাগ করে সবকিছু বিলীন করে দিয়ে গুরুর পায়রবি করে তারপরে নিজের দেহটাকে চিনার জন্য একজন কামেল মোকামেলের কাছে আত্মসমর্পণ করে।
করে।
কিসের জন্য করে? এই ছোটবেলা আঙ্গ বাপ মায়ের মক্তবে লয়ে গেছে না ভাই, আরবি পড়ানো শিখানোর জন্য, কোরআন শরীফ শিখানোর জন্য নিয়ে গেছে না?
হ্যাঁ।
আপনি কি স্কুলে দিছে না? তাহলে আপনার আল্লাহকে, আপনার দয়াল নবী আপনার দেখছেন কোনদিন? হ্যাঁ, দেখছেন? দয়াল নবীর আদর্শ আমার আল্লাহ যাহা সৃষ্টি করেছেন, যাহা রহস্য আছে, এই রহস্যকে বোঝার জন্য ষাট হাজার বাতনের খবর জানে ওই যে আমার যিনি পাগল, আমার দয়াল সেই মনিরুদ্দিন শাহ চিশতি পাগল আজকে শুয়ে আছে, ওই গভীরের খবর জানে বিদায় আমার দয়াল নবীরে দেখা পাইছে। হ্যাঁ, আবার কয় মারফত, মারফত কি? আপনি কারে দেখে নামাজ পড়েন? আল্লাহ কোরআনে বলেছে দেখে শুনে তারপরে তোমার সালাত কায়েম করো, তোমার ওরা দিলের টানে স্বচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়তে কইছে। কি কইছে না? ওরা বসে টানে দিলে টানে, ওরে মানুষ বসে ধ্যানে এই দিলের টানে, দূরের বস্তু সামনে কর পাগল তুই, দূরের বস্তু সামনে কর, স্বচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়, স্বচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়। আছে আমরা মারফতের পাগল যারা, আমগো গুরু শিক্ষা দিছে। কি শিক্ষা দিছে? তুমি যখন তুমি নিয়ত বান্দা বাইন্ধা, তারপরে আমার রূপটা তুমি ধারণ কইরা তারপরে তুমি তোমার মালিককে স্মরণ করবা, স্মরণ করলে ওই জায়গার দেখা তারপরে তুমি সেজদা দিও, এই সেজদাই তোমার মালিককে পাবে। তাহলে আপনি সেজদা দেন কারে? এই শরীয়তের আলেম, হ্যাঁ আমরা তো দেখা শুনে দেই, আপনি দেন কোন জায়গার ভিতরে?
ঠিক তাই তো, না দেখা
এই কথাটা একটু মীমাংসা করবেন। এই যে আপনারা নামাজ পড়েন, কি দেখা নামাজ পড়েন, এই একটা কথা আপনার কাছে আমার রইল। উনি বলছেন না মারফত কি? মারফত আমরা দেখি, আমরা অজানা বস্তুকে, গোপন বস্তুটাকে আমরা দেখতে পাই আমাদের মুর্শিদের বাক্য দিয়া, কর্ম দিয়া। আবার কয় কর্ম আসেনি, কর্ম ছাড়া কি আল্লাহর ওলি হইছেনি? এই শরীয়তের আলেম আপনি কি বলেন?
তাই তো,
হ্যাঁ, গান দুইটা গান গায়া ওই দুইটা কথা হিগিয়া আজকাল কি এই এলেমগিরি করেনি?
কার সাথে কি কয়? হ্যাঁ
পাগল। আপনি নামাজ পড়তে খাড়াইছেন, ফাঁক করে যদি আপনি নামাজে আপনি মালিকের কাছে নামাজ পড়তে দাঁড়াইছেন, মালিককে স্মরণ করেন, কাবা বরাবর তাকে বর্জক জেনে রেখে কারে রাখছেন, রাইখা যে আপনি সেজদা দিলেন, কারে দিলেন? এখানে একটু বাকি থেকে গেল না? আপনি নামাজে দাঁড়ায় আপনি কইতাছেন গোয়াল ঘরে আমার গাভীটা আহা দিয়ে যায়নি, আবার ওই যে মজিবরের মা দেখুনি।
আরে
আপনি যদি দাঁড়ায় যদি এই কথা যদি স্মরণ করেন তা আপনি নামাজ হবে?
কথা কন না কেন? আজকে আপনাদের লগে কথা কমু, আপনারা আমাকে লগে কথা কইবেন। ভালোবাসা প্রেম যদি না থাকে তাহলে এখানে আসছি কেন?
লেনা দেনা হতে হবে।
আপনারাও হ্যাঁ বা না দু একটা কথা আমাকে লগে কইবেন, ভালো লাগবো শীতের রাত্রে। যেটা সত্য সেটা বলবেন, মিথ্যা বলা দরকার নাই। আমি যদি মিথ্যা বলি তাহলে আমাকেও আপনারা বলবেন এটা না বাবা এটা এমনি না এমনি। আপনাদেরও আমাদের দরকার আছে, শিক্ষার কোনো শেষ নাই। একটা গান গাই, ওই যে মারফত বস্তুটা কি আপনি দেখেন। আমি আগে একটি গান করেছিলাম, অমূল্য ধন বিক্রি করে কোন এই জ্ঞানটাকে বিক্রি করো কার কাছে? তোমার মুর্শিদের পাইরবি করে ওই জায়গার ভিতরে জ্ঞানটাকে বিক্রি করতে বলছে সাধুর বাজারে, অসাধুর জায়গায় না। যারা অসাধু, যারা বুঝে না, ওখানে কথা বিক্রি করো না।
না।
একটা গান গাই দাদা, কথা তো বললে অনেক সারা রাত্র কইতে পারো। এই প্রেম নামাজের কথা বলেছি, নামাজের কথা এত সুন্দর করে মীমাংসা করলেন, কিন্তু এই জায়গার ভিতরে আমার খটকা লাগিয়ে গেল। আপনি কি দেখা নামাজ পড়েন? হ্যাঁ, দেখা পড়তে কইছে আল্লাহ, কি কইছে? দেখা পড়ো। অনেক বলে আপ্যায়িত না হইল আমি আল্লাহ কখনো তাকে কবুল করব না এই হাসরের মাঠে।
করি না।
বলছে না? না বলে নাই? তাহলে আপনারা দয়াল নবীর আহলে বায়াত আপনারা মানেন না কেন? নিজেরা নিজেরা মনে করেন আমি একজন একলা, এটা মনে করেন কেন?
হ্যাঁ
কি কারণে রে ভাই? আল্লাহর দলিল, আল্লাহর বিধান আপনি মাইনা চলবেন না। আপনি শুনেন কেবলা, এগুলো সব বাদ দিয়ে দেন, কিন্তু আল্লাহর বাণী কোরআন, কোরআনে যাহা কিছু ঘোষণা করেছে এটা তো আমাদের মানতে হবে, মানতে হবে না?
অবশ্যই।
তাহলে একটা গান গাই, গানটা শুনে মারফতের প্রেমটা আল্লাহর সাথে, রাসূলের সাথে, যার যার মুর্শিদের সাথে কি প্রেম করে, নিগুড় প্রেম করতে হবে এক এক স্বরে। যেমন আল্লাহ এই পৃথিবীটা তৈরি করেছে, আল্লাহর কোনো শরীক নাই, তেমন মুর্শিদের কাছে একটা ভক্ত যদি যায় তাহলে ওখানে কোনো শরীকদার রাখে না। রাখে?
না না।
আপনারা আমার মাত্র শুধু শরীকদার আছে? স্বামী স্ত্রীর ভিতরে কোনো শরীকদার আছে? হ্যাঁ আছে?
পোলাপানের আছে।
এই আমি আনলে ওইটা আইব, ওটা হলো পরের কথা। আমি যদি জন্ম দেই তাহলে আইব, আর যদি জন্ম না দেই তাহলে আইব না। এই শোনো, আজকে ছোটবেলা থেকে তিরিশ বছর ধরে গান গাইতেছি। এই তিরিশ বছরের ভিতরে আমার সাথে যারা গান গায় সুরটা দিব, বাংলাদেশে এমন কোন শিল্পী নাই।
নাই নাই,
মাফ করে দিও আল্লাহর রাস্তে, এটা বড়াই করলাম না, এটা অলিয়া উলিয়ার গান, তোমাদের দোয়া, সবার আশীর্বাদ। কি থাকিতে রস করো বস, আর রস যদি ফুরায় যায় এরপরে করে ফস আর ফস।
ঠিক। তারপর আইলাম আর গেলাম।
ছোটকালে দেখলেন না, আইলাম আর গেলাম, খাইলাম আর খাইলাম, দিলাম দিলাম, কিছুই বুঝলাম না। আরে গাম না, এটা যে আমার দাদারে দেখে আমার মনে পড়ছে।
আরে বোঝেন, হ্যাঁ
ঠিক আছে, তাই বিষয়টা হলো আপনি যাই কিছু করেন, আপনার কর্ম ঠিক রেখা আপনার এই দেহটাকে চিনার জন্য, বোঝার জন্য একজন, এই যে শরীয়তের আলেম, একজন মানুষের কাছে, পথ প্রদর্শনের কাছে আপনার আত্ম আত্মটাকে চিনতে হবে। যে মালিকের সাথে আপনি চলাফেরা করেন, যে মালিকের সাথে আপনি বলা কওয়া করেন, আগে ওই মালিককে চিনতে করছে। বলছে নিজেকে আগে নিজে চিনো।
তুমি কো আলামে, তুমি কই?
আরে তুমি লাগবো না, ওই যে আর কি দিছে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ব্যবসা তুমি ঠিক আছে।
এর জন্য কিছু কই নেই।
সব দোষ লিটন ভাই। ভাই ভাই কিন্তু একটু বাড়ান।
ওরে যে হৃদয়ে গানটা মন দিয়ে শুনবেন, যারা আহলে বায়াত না ধরেছেন, বাবা মা আছে, একটা ইবাদত করতে হলে কিভাবে করতে হবে সেই জায়গাটা, সেই গুড়াটা যেন আমরা বাইন্দা জানি শক্ত করে ধরে রাখতে পারি, কিছু পারি আর না পারি, ইমান নষ্ট করা যাবে না। ওরে যে হৃদয়ে প্রেম আছে মন যে হৃদয়ে, ওরে যে হৃদয়ে ওরে প্রেম আছে মন, সেই তো পাইছে সেই আল্লাহর দিদার। শুধু নামাজে কি আল্লাহ মিলে, বললে নামাজ হাজার আপনি হাজার বার যদি নামাজ পড়েন কাজ হবে না, কিন্তু বিশ্বাস ভক্তি প্রেম নিয়া মালিকের কাছে নীরবে, যেমন তাহাজ্জুদের নামাজ যেভাবে পড়ে, ওই মনটাকে শক্ত করে বাইন্ধা এই নিরিখটারে ধইরা আল্লাহর দরবারে যদি আপনি কান্দাকাটি করেন, নামাজের থেকে উত্তম কাম হয়ে যায়। নামাজ যে হৃদয়ে প্রেম আছে যে হৃদয়ে, সে হৃদয়ে প্রেম আছে মন, সে তো পাইছে মাওলার দিদার। ওরে শুধু নামাজে কি আল্লাহ মিলে, করলে নামাজ হাজারো বার, নামাজে কি আল্লাহ মিলে,
পড়লে নামাজ হাজারো বার, নামাজ কি আল্লাহ মিলে। পড়লে নামাজ হাজারো বার, নামাজ কি আল্লাহ মিলে।
প্রেম হয় আল্লাহ পাওয়ার মাধ্যমে, আল্লাহকে প্রেম জুড়িতে প্রেম হয় আল্লাহ, আল্লাহকে প্রেম জুড়িতে বলে হরদম রে ডাকো আল্লাহ, ডাকো আল্লাহ, বলে হরদম ধ্যান করো মুর্শিদের কাবায়। ওরে শুধু নামাজে কি আল্লাহ মিলে, বললে নামাজ হাজারো বার, নামাজে কি আল্লাহ মিলে।
পড়লে নামাজ হাজারো বার, নামাজ কি আল্লাহ মিলে। পড়লে নামাজ হাজারো বার, নামাজ কি আল্লাহ মিলে।
সূক্ষ্ম প্রেমের আকর্ষণে ওরে পাগল, মূল কাবাতে আল্লাহ থুইয়া, ওরে পাগল নকল কাবার সেজদা দিয়া, মূল কাবাতে
আল্লাহ
নকল কাবার সেজদা দিয়া, যার সেজদা তার জেলা দিয়া রে, যার সেজদা তার না দিয়া রে মালিকের ফাঁকি দিয়া কেন তুই হইলি গুনাহগার? নামাজে কি আল্লাহ বিনে পড়লে নামাজ হাজার বার, নামাজে কি আল্লাহ বিনে।
ওরে পড়লে নামাজ হাজারো বার, নামাজে কি আল্লাহ মিলে, পড়লে নামাজ হাজারো বার, নামাজে কি আল্লাহ মিলে।
মূল কাবাতে আল্লাহ দিয়া, নকল কাবার সিজদা দিয়া, যার সিজদা তারে না দিয়া, মালিকের ফাঁকি দিয়া কেন তুই হইলি গুনাহগার? মূল কাবাকে যার যার ঘরের বাবা মা, মূল কাবা যার যার ঘরের বাবা মা, বাবা মারে থুইয়া অনেক সন্তান পাগলামি করে, করে না, বাপ মারে খাওন দেয় না। যুবক ভাইরা, আমার বাবারা, আপনারা বেদবি ক্ষমা করবেন। অনেক সন্তান আছে জিন্সের প্যান্ট লাগাইয়া ও সেই একটা সুখ লাগায়, বাজার দা যায়, আর করে কি বাজার থেকে সুন্দর কইরা বললি অনেক কিছু কিনা কাইটা লিয়ে আহে, আর যাওনের পথে মা দেখে পোলায় বাইরে যেতেছে, নিচে পোলা কামে যেতেছে, আর মার তো পাঁচশো বাড়ি নাই। বাবা আপনি বাজারে যেতেছে, হ্যাঁ মা কও কি করবা? আসলে এরকম সন্তান এমনি করে কয়, কও কি করবা, আমার তো বাজারে দরকার আছে, তাড়াতাড়ি কও। মা গর্ভধারিণী দশ মাস দশ দিন পেটে রাখছে, বাপ মার কারণে এই পৃথিবী দেখলাম, আল্লাহ রাসূল চিনার পথ দেখলাম, সবই দেখলাম, কিন্তু বাবার মূল কাবারে আমি আঘাত করে আমি চলে গেলাম। আমার ইবাদত হবে? মার মনে কষ্ট দিয়ে বাবার মনে কষ্ট দিয়ে যদি আমি কোনো ইবাদত করি, সেই ইবাদতকে আমার আল্লাহ কবুল করবে? কোনদিন না। আমার দয়াল নবী দিনের দিনে দেওয়া না, এতিম ছিলেন, এতিমের দুঃখ বোঝার জন্য, জানার জন্য আমার দয়াল নবী এই বিশ্বটারে যদি কইতো আমি এক পলকে ধ্বংস করে দিব, পারতো না? আমার দয়াল নবী কত কষ্ট করছে, কিন্তু সেই ঘটনা যাই না বুঝ যাও, তারপরও বাপ মা খেদমত আমরা করি না, কর্ম করতে পারি না। বাবা বললে দামি দামি সাবান, সোনো, পাউডার, আইলাইনার, মাস্কারা সবই আনা হয়, কিন্তু মার মানে কইছিল বাবা পঞ্চাশ টাকার পাঁচশো করে এনে দিলে মার দুই দিন তিন দিন একটু একটু ছিঁড়া ছিঁড়া মুরব্বীরা খায়, সেটা আনতে কষ্ট হয়ে যায়। তাই অনেক কথা থাকে, আমার ঘরের মানুষকে আমি চিনি না, আমি তো আমাকে চিনি না, আমি কাকে বোঝাবো?
পাগল মূল কাবাতে আল্লাহ নকল কাবায় সেজদা দিয়া মূল কাবাতে
আল্লাহ।
ওরে পাগল নকল কাবায় সেজদা দিয়া তার সেজদাটার তেনা দিয়া রে যার সেজদাটার তেনা দিয়া মালিকের রাখি দিয়া যেন তুই হলি উজাগর। নামাজে কি আল্লাহ মিলে বললে নামাজ হাজার বার, নামাজে কি আল্লাহ
ওরে পড়লে নামাজ হাজার হাজার, নামাজ কি আল্লাহ মিলে পড়লে নামাজ হাজার হাজার, নামাজ কি আল্লাহ মিলে।
ওরে পাগল সূক্ষ্ম প্রেমের আকর্ষণে মিলন ঘটালি গলে সূক্ষ্ম প্রেমের
আকর্ষণ।
ওরে আপনার মিলন ঘটালি গলে ভেবে কয়া কান্দেওয়ান রে, ভেবে কয়া কান্দেওয়ান নামাজ রোজা লাগে লাঙ্গার, নামাজে কি আল্লাহ মিলে বললে নামাজ হাজার বার, নামাজে কি আল্লাহ মিলে
পড়লে নামাজ হাজার হাজার, নামাজ কি আল্লাহ, পড়লে নামাজ হাজার হাজার, নামাজ কি আল্লাহ মিলে।
হৃদয়ে নামাজ মন হৃদয়ে হৃদয়ে নামাজ মন সে তো পাইছে মাওলার দিদার। নামাজে কি আল্লাহ মিলে বললে নামাজ হাজার বার, ওরে শুধু নামাজে কি আল্লাহ মিলে।